কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই ঠিক এমনভাবে কাঁচা আমের টক ঝাল মিষ্টি কটকটি বানিয়ে রাখতে পারো। কাঁচা আম দিয়ে এই জিনিসটা তৈরি করে রাখলে টানা এক বছরেও নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
চলে আসলো আমের সিজন, তো আম দিয়ে তো সবাই বিভিন্ন আইটেম তৈরি করবে, বিভিন্ন আচার তৈরি করবে। তো আজ আমি আম দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা দেখবে দেখবে ভালো লাগবে, আর খুবই মজাদার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আম পাড়ার জন্য আমার কুড়ে ঘরের আঙিনায় চলে আসলাম আম পাড়তে। আমার কুড়ে ঘরের আঙিনায় কি সুন্দর আম ঝুলে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো কত আম হয়েছে গাছে। তো এই যে দেখো আমরা কতগুলো আম পেড়ে নিই। এখন এই আমগুলো দিয়ে রেসিপিটা তৈরি করব।
এই তো আর মাত্র কিছুদিন, কিছুদিন পরেই কাঁচা আম ফুরিয়ে যাবে। তাই তো সবাই কাঁচা আম দিয়ে বিভিন্ন রেসিপি তৈরি করে সংরক্ষণ করে রাখছে। আর আমিও কাঁচা আম না থাকাকালীন কাঁচা আমের স্বাদ নেওয়ার জন্য এই রেসিপিটা বেছে নিয়েছি। তো এখন আমি খুব ভালোভাবে আমগুলো ছিলে নিচ্ছি আর ঠিক এমনভাবে কেটে নিচ্ছি। আর আমটা আমি এমনভাবে ছিলে নিয়েছি যাতে করে আমের সবুজ আবরণটা উপরে না থাকে। তারপর আমগুলো কেটে ভিতরের আটিটা ফেলে দিয়ে এখন আমগুলো এমনভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখতে মনে হচ্ছে যেন কটকটির মতো। তাই তো আমি রেসিপিটার নাম দিয়েছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি কটকটি।
আমগুলো কাটা হয়ে গেছে, এখন আমগুলো একটু ভাপিয়ে নিব। দেখো আমগুলো তোমাদেরকে দেখাইছি কেমন ভাবে কাটলাম, এই যে দেখো। আর আমের কষগুলো কিন্তু পানিতে ছেড়ে দিয়েছে, এই যে কালো কালো পানি। এখন চুলায় আগুন ধরিয়ে নিলাম, তারপর কড়াইটা বসিয়ে দিব। তারপর কিছুটা পানি ফুটিয়ে নিব। পানিটা একদম টকবক করে ফুটিয়ে নেব।
আর এই যে দেখো, আমগুলো কেটে কিছুটা সময় পানিতে রাখতে হবে, তাহলে দেখবে পানির মধ্যে আমের যে কালো কষটা আছে এই কষটা বেরিয়ে যাবে।
আর আমের সাইজটা আমি এমন করে কেটে নিয়েছি, তোমরা ইচ্ছে করলে আর একটু ছোট বড় করতে পারো।
পানিটা গরম হয়ে টকবক করে ফুটে উঠছে। এখন আমি কিছুটা লবণ দিয়ে দিব গরম পানির মধ্যে। এ পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা আম। আমগুলো কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করব না, শুধু একটা বলক উঠিয়ে একটু ভাপিয়ে নিব। আমের কালারটা যখন একটু পরিবর্তন হয়ে যাবে তখনই আমগুলো তুলে নেব। আমি এখন একটু দেখে নিচ্ছিলাম আমগুলো বেশি সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। আমগুলো কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে,
দেখো কালারটা পরিবর্তন হয়ে গেছে। এখন তুলে নেব। এখন গরম পানি থেকে আমগুলো ছেঁকে নেব।
এখন নিয়ে নিলাম মিশ্রি। শিলপাটায় মিশ্রিটা খুব ভালোভাবে বেটে নেব। এখন সিদ্ধ করে রাখা আমগুলো অর্ধেকটা নিয়ে নিব বাটিতে। এই যে বাটিতে নিয়ে নিলাম। এখন আমগুলো একটু বিছিয়ে বিছিয়ে দিয়ে দিব। এখন গুঁড়ো করে রাখা মিষ্টি দানা নিয়ে নিচ্ছি, তারপর মিষ্টি দানাটা দিয়ে দিচ্ছি।
এখন বাকি আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমগুলো হাত দিয়ে একটু বিছিয়ে বিছিয়ে দিব। এখন আবারও মিষ্টি দানা নিয়ে নিচ্ছি। এমনভাবে দিতে হবে যাতে করে সব আমগুলো একদম ঢেকে যায়।
আমি তো মিষ্টি দিয়ে তৈরি করছি, এখানে মিশ্রির পরিবর্তে চিনি, গুড় সব কিছুই দেওয়া যাবে। যে যা খেতে পছন্দ করে তা দিয়েই এই মিষ্টিটা দেওয়া যাবে।
এখন আমার মিষ্টিগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 24 ঘন্টা। 24 ঘন্টা পর খুলে দেখব কেমন হয়েছে।
এখন আমি এরপর দিন সকালবেলা চলে আসলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমার আমের কুচিগুলো কেমন হয়েছে। এই যে দেখো, আমগুলো ভিজিয়ে রেখেছিলাম, মিশ্রিগুলো একদম পানি পানি হয়ে গেছে। আমের টকটা ছেড়ে দিয়েছে মিশ্রির মধ্যে। আর এই যে আমগুলো দেখো, আমটা কেমন একটু শক্ত শক্ত হয়ে গেছে। তো এখন আমি এই আমগুলো মিশ্রির শিরা থেকে তুলে নিব। এখন আমি শিরাটা ছেঁকে নিব। একটা ঘটি নিয়ে নিলাম। এখন উপরে ছাঁকনি দিয়ে আমের শিরাটা আমি ছেঁকে নিব। আমি আমের যে শিরাটা ছেঁকে নিয়েছি এটা ভেবো না ফেলে দিব, কারণ এটা ফেলবো না। আমের চেয়ে এই শিরাটা খেতে আরো বেশি মজা, কারণ আমের টক ভাব বেশিটাই চলে গেছে শিরার মধ্যে। আর শিরাটা একটু হালকা টক মিষ্টি। আর এই শিরাটা দিয়ে আমি খুব মজা করে একটা শরবত তৈরি করব। সেই শরবতটা খেতে আরো বেশি ভালো লাগবে। এখন আমি এই প্লেটে নিয়ে আমগুলো রোদে শুকাতে দিব। একদম পাতলা করে আমগুলো বিছিয়ে দিব, যাতে করে একটা আমের উপরে আরেকটা আম না থাকে। এই যে পাতলা পাতলা করে সুন্দর করে বিছিয়ে দিলাম। এখন রোদে শুকাতে দিব। একদম কড়া রোদে শুকাতে দিব, যাতে করে একদিনেই শুকিয়ে যায়।
আর যেখানে একদম বিকেল পর্যন্ত কড়া রোদ পাবে সেই জায়গায় দিয়ে আসলাম।
এখানটায় একদম কড়া রোদ লাগে, যার কারণে আমি এখানে শুকাতে দিলাম। তো এখন আমের যে উপরের পিঠটা, ওই পিঠটা আমি উপরে দিব, তাহলে একদিনেই শুকিয়ে যাবে। একটু উল্টে দিচ্ছি, আমি তখন ভুলে গিয়েছিলাম উল্টে দেওয়ার জন্য।
তো এখন চলে আসলাম শেষ বিকেলে। দেখো আমগুলো শুকিয়ে একদম কটকটি হয়ে গেছে।
এখন চলো একটা মশলা বানিয়ে নেই। দিয়ে দিলাম চারটা শুকনো মরিচ, গোটা ধনিয়া, গোটা জিরা আর তিন চারটা গোলমরিচ। তারপর মুচমুচা করে ভেজে নিয়ে নিলাম হামানদিস্তায়। এ পর্যায়ে মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি শুকানো আমে। তারপর একটু ঝাঁকিয়ে মিলিয়ে নেব। এই টক ঝাল মিষ্টি আমের কটকটিটা এতটাই মজা যে একটা মুখে দিলে আরেকটা, তারপর আরেকটা, তারপর আরেকটা খেতে ইচ্ছে করে। মনে হয় যেন মুখে একটা রুচি চলে আসছে। ছোট বড় সবাই এই আমের কটকটিটা খেতে পছন্দ করবে। আর তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্টস আর একটি শেয়ার করে যাবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহ রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।